আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের সাথে ইনস্টা হুইপ ক্রিম কীভাবে তৈরি করে এবং কীভাবে সংরক্ষণ করে সব কিছুই শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো ফার্স্টে আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর অবশ্যই ইউজ করার আগে 1 ঘন্টা আগে হচ্ছে বের করে রাখবেন, যাতে করে ক্রিমটা একদম পুরোপুরি গলে না যায়, একটু একটু বরফ থাকে আর একটু গলানো থাকে, এরকমভাবে এটাকে বের করে নিতে হবে। তো এখান থেকে আমি অল্প একটু নিয়ে নিচ্ছি, কারণ আমার এখন বেশি লাগবে না, আমি একদম ছোট একটা কেক ডেকোরেশন করব, এর জন্য আমি সামান্য পরিমাণ নিয়ে নিচ্ছি। আর এটাকে এখন কস্টিপ দিয়ে তারপর হচ্ছে পলিথিন দিয়ে ভালো মতো আমি এটাকে পেঁচিয়ে তারপরে আবার ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এটা ডিপ ফ্রিজে প্রায় 2 মাসের মতো বা তার চেয়ে বেশি সময় ভালো থাকবে। তো এখন একটা বিটারের সাহায্যে লো স্পিডে আমি বিট করে নিব আস্তে আস্তে। আর অবশ্যই লো স্পিডে বিট করতে হবে, বেশি জোরে বিট করলে কিন্তু ক্রিমটা নষ্ট হয়ে যেতে পারে, এ কারণে এটাকে অল্প অল্প করে বিট করে নিতে হবে। আর ইনস্টা হুইপ ক্রিমটা কিন্তু এমনিতে অনেক বেশি মিষ্টি থাকে, এ কারণে এর মধ্যে আমি কোনো রকম চিনি ইউজ করব না। তো আমার এখানে অল্প ক্রিম দেখে তাড়াতাড়ি হয়ে গেছে, আর দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আর এটা কিন্তু বিটারের কাটাটাতে একদম স্মুথ থাকবে, লাইক কোনো চোখা চোখা থাকবে না, একদম স্মুথ থাকবে। দেখেন কীরকম হয়েছে, একটু পড়ে যাচ্ছে না, তখনই বুঝবেন ক্রিমটা একদম পারফেক্ট হয়েছে। এখন একটা কেক নিয়েছি, এখানে আমি বেন্টো কেক ডেকোরেশন করব। তো কেকটা অনেক বেশি পাতলা, সো আমি এটাকে আর কোনো লেয়ার করতেছি না। তো এটার উপর সুগার সিরাপ দিয়ে দেন আমি এটার উপরে ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু সুগার সিরাপ ইউজ করেছি, সো এই কারণে একটু পানি পানি হয়ে যাচ্ছিলো। তো এটাকে আমি ভালো মতো সমান করে দেন ডেকোরেশন করে নিচ্ছি। দেখতেই পারছেন ক্রিমটা কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছে। আর যদি গরমকালে আপনারা এটা ক্রিমটা বিট করেন তাহলে অবশ্যই নিচে বরফের টুকরা দিয়ে নেবেন। আর আমি যেহেতু রাত্রে করেছি আর এখন ঠান্ডা, এই কারণে ক্রিমটা খুব সহজে গলে যাবে না। সো অবশ্যই ঠান্ডা কিছু দিয়ে তারপরে করবেন, আর ঠান্ডা জায়গায় করবেন, গরম জায়গায় করলে কিন্তু ক্রিমটা গলে যায় সহজেই। এই ক্রিমটা আমি নিয়েছি নিউ মার্কেট থেকে 260 টাকা দিয়ে, আপনারা 300 টাকার মধ্যে এই ক্রিমটা পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।